কখনো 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 একা এসব জায়গায় না আসাটা ভালো। এদিকে রাস্তা আবার খারাপ আছে, নেটওয়ার্ক তো এখানেও নাই, তো একটা মহা সমস্যার মধ্যে পড়ে গেলাম। এই অযোধ্যা বাজার থেকে রামগড়ের এই রোডটা ঢুকেই তো পুরা মুড চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ যেটা সিরিয়াস একটা মুডে ছিলাম বা খুব একটা টেনশনের ভিতরে ছিলাম, এই রোডের এইদিকে ঢোকার পরে এদিকের অবস্থা দেখে, এদিকের সিন দেখে, এদিকের নেচার দেখে এবং এদিকের রাস্তা দেখে সব কিছু উধাও হয়ে গেছে। জেনুইনলি বলছি, এখন ভালো লাগতেছে। অসাধারণ, অসাধারণ এই জায়গাটা। বাট একটা জিনিস, একদম শুনশান নীরবতা, কোনো গাড়ি যাচ্ছেও না, কোনো গাড়ি আসতেছেও না, এমন একটা অবস্থা। এখন একটা কারণ হইতে পারে আজকে শুক্রবার, এখন এটাই কি না নাকি অন্য কিছু, নাকি এই রোডে এখনও ওভাবে যাতায়াত হয় না, মানে বুঝতেছি না। একদম এত ভালো রাস্তা, এত সুন্দর একটা পরিবেশ, অসাধারণ লাগতেছে, অসাধারণ। কি সুন্দর রাস্তা, মাশাল্লাহ। Wow wow wow, wonderful wonderful wonderful, কি সুন্দর রাস্তা মাশাল্লাহ। হঠাৎ করে রোদের তেজটা কমে গেছে, এখন এটা আরো সুন্দর লাগতেছে। আর এখানে বাতাস আছে, গায়ে বাতাস লাগতেছে তো, যার ফলে রোদের গরমে খারাপ লাগতেছে না। আমার কথা এখনো জড়াই যাচ্ছে। আমি আসলে ওই পথে আসার সময় খুব টেন্স ছিলাম। আরে এই সিনটা দেখেন না, দেখছেন এই সিনটা?
এখন কোন দিকে যাব? এখন ম্যাপ দেখতে হবে, নেটওয়ার্ক তো এখানেও নেই, তো একটা মহা সমস্যার মধ্যে পড়ে গেলাম। একটা লোক আসতেছে, ওদেরকে জিজ্ঞেস করি। রামগড়
আমরা এখন যেটা দিয়ে
ওইটাই? ও আচ্ছা, thank you ভাই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এদিক দিয়ে chittagong থেকে ঢুকছি, অযোধ্যার বাজার দিয়ে এদিকে আসছি। ও যাক, তাহলে এখান থেকে তিন রাস্তার মোড় পর্যন্ত খুব চমৎকার আসছে। এখন আবার সেই সরু রোডটা শুরু, তিন রাস্তার মোড় থেকে ডানে, ডানে গেলে রামগড়। এটা তো আবার সেই সরু রোড। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের প্রতি একটা সাজেশন থাকবে, কখনো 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 একা এসব জায়গায় না আসাটা ভালো। এদিকে রাস্তা আবার খারাপ আছে। বাহ, এদিকে রাস্তা সরু, রাস্তা ভালো না, বাট পরিবেশটা তো অন্যরকম। দুই পাশে একদম ঘন গাছের সারি, ঘন গাছের বন। এগুলো কি কি গাছ I don't know, হইতে পারে রাবার গাছ, রাবার বাগান, রাবার বাগান হইতে পারে। এরকম তো রাবার বাগানই দেখা যায় সাধারণত। আচ্ছা, এই জায়গায়ও কিন্তু ইয়া নাই, ওই যে নেটওয়ার্ক নেই। এই যে আমি তিন রাস্তার মোড়ে দাঁড়াইলাম, রামগড় কোন দিকে জিজ্ঞাসা করলাম, ওই জায়গায়ও মোবাইলের কোনো নেটওয়ার্ক নাই। রামগড় উপজেলা জামে মসজিদ, আমরা কি এখন রামগড় উপজেলায় আছি? আচ্ছা, এটা চিনছি এখন। চিনছি বলতে রাস্তাঘাট মুখস্থ চিনবো না, কিন্তু জায়গাটা চিনছি, কারণ এর আগে আমি এই জায়গায় আসছিলাম।
এখন এখান থেকে আমাকে জিজ্ঞেস করতে হবে যে বারৈয়ারহাট কোন দিকে যাব। বারৈয়ারহাট কোন দিকে যাব?
বাড়ির একটু ওইদিক।
এদিকে?
হ্যাঁ।
ও আচ্ছা। ডিয়ার ভিউয়ার্স, রামগড় আসলে এই জিনিসটা এক্সেপশনাল, একদম এক্সেপশনাল দেখা যায়। এই যে চা বাগান, রামগড়ের এই বিশেষত্ব এটাই, রামগড় আসবেন আপনার চা বাগান চোখে পড়বেই। আর চা বাগান জিনিসটা এমন, এটা সবসময় সুন্দর হয়। এই যে আমার বাম পাশে এবং ডান পাশে দুই দিকেই চা বাগান। আরে বাপ রে বাপ। ডিয়ার ভিউয়ার্স, আমি অলরেডি হিয়াকো বাজার চলে আসছি। হিয়াকো বাজার আসছি, এখান থেকে বারৈয়ারহাট যাবো। এখন এখান থেকে বারৈয়ারহাট কোন দিকে I don't know. ভাইয়া বারৈয়ারহাট কি এদিকে? আজকে একদিক দিয়ে অনেক ভালো হয়েছে আমার, সেটা হচ্ছে টোটাল রাস্তায় তেমন কোনো গাড়ি নাই বললেই চলে, লোকাল সিএনজিও নাই। এই জায়গায় নাকি লোকাল সিএনজি প্রচুর চলে, বাট এখন লোকাল সিএনজিও নাই। এটা এমন হইতে পারে যে শুক্রবার জুমার পরপর তো, সেজন্য হয়তো রাস্তাঘাট খালি। ডিয়ার ভিউয়ার্স, শেষ পর্যন্ত বারৈয়ারহাট দিয়ে ঢাকা চট্টগ্রাম রোডে উঠছি। এখন আমি বারৈয়ারহাট থেকে বামে অর্থাৎ চট্টগ্রামের রোডে আছি। এখন পর্যন্ত দাঁড়াই নাই, এখন সামনে কোথাও দাঁড়াবো। এখন পর্যন্ত আমি বাইক চালিয়েছি 250 কিলোমিটার। তো এখান থেকে যাইতে হয়তো বা আরও কত 60-65 হইতে পারে। এনিওয়ে নিয়ার অ্যাবাউট 300 প্লাস হয়তো কিলোমিটার আজকে চালানো হবে। তবে আজকেরটা অনেক হ্যাকটিক ছিল, বিশেষ করে ওই সীমান্ত রোডের ইস্যুটা তো আপনারা দেখলেনই। এনিওয়ে পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।